দুবরাজপুরে ডাকাতির ছক বানচাল করল দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গভীর রাতে দুবরাজপুরের পন্ডিতপুর মোড়ের কাছে দুবরাজপুর বক্রেশ্বর রাস্তায় অসৎ উদ্দেশ্যে ঘোরাঘুরি করতে থাকে। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করতেই তাদের কাছ থেকে বেরিয়ে আসে ভোজালি, দড়ি, বেশ কয়েকটা মোবাইল ও এটিএম কার্ড। এরপর তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম সুধাময় গোপ ও মাধব সিং। দুজনের বাড়ি দুবরাজপুর থানার মেটেলা গ্রামে। দুজনকে আজ দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
দুবরাজপুর আদালতে সুধাময় গোপ এবং মাধব সিং এই দুজনকে দুবরাজপুর থানার পুলিশ অ্যারেস্ট করে আজকে আদালতে ফরওয়ার্ড করেন এবং সেই সঙ্গে ওদেরকে সাত দিনের পিসি পেয়ার করেন এবং লার্নেড কোর্ট কনসিডার করে পাঁচ দিন পিসি পেয়ার অ্যালাউ করেছিলেন। এদের বিরুদ্ধে অভিযোগ যে গত মানে আজকেই বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখে রাত্রি একটা থেকে দুটো নাগাদ এরা পণ্ডিতপুর মোড়ে ডাকাতির উদ্দেশ্যে বসেছিল। সেই খবর পেয়ে পুলিশ সেখানে যায় এবং বাকিরা যারা ছিল তারা পালিয়ে যায় এবং দুজনকে অ্যারেস্ট করে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করাতে তাদের কাছ থেকে বেশ কিছু মোবাইল, বেশ কিছু এটিএম কার্ড, সেই সঙ্গে নানান ধরনের অস্ত্র ওদের কাছ থেকে উদ্ধার হয় এবং সেগুলো প্রপারলি সিজ করে এবং তারা সঠিকভাবে সদুত্তর দিতে না পারার কারণে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করে তাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসে ভারতীয় ন্যায় সংহিতার তিনশো দশ চার এবং তিনশো দশ পাঁচ ডাকাতি, অ্যাটেম্প টু কমিট ডাকাতি, এই অভিযোগে এদেরকে অ্যারেস্ট করে আজকেই আদালতে ফরওয়ার্ড করা হয়। আদালত আজকে ওদের যে বেল পেয়ার ছিল সেই বেল পেয়ারটাকে খারিজ করেন এবং পাঁচ দিন পুলিশ রিমান্ড অ্যালাউ করেন।